আমার ম্যাডাম আরেকটা কইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আমি আমার নতুন নতুন সেবা নিয়ে আপনাদের সাথে আপনাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে চাই।
নামি দামি এরকম গেলে অনেক দোষ লাগছে মাথা কত প্রেশার থাকে ভালো।
আমি আবারও আজ থেকে নতুন একটা ট্রাভেলস আমার নামে LAUS TRAVELS নামে শুরু করিতেছি। আপনাদের দোয়া ও সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে চাই। আপনারা প্রথম হলো, আপনারা যারা এতদিন হবিগঞ্জ গিয়ে পাসপোর্ট করছেন, তারা আজ থেকে LAUS TRAVELS মাধ্যমে যে কোনো পাসপোর্ট করতে পারবেন এবং পাসপোর্টের সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার হলো মনে করেন যে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস আমাদের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে, আজমিরিগঞ্জ টু বাংলাদেশ টু বিশ্বের যে কোনো দেশে, মনে করেন আপনি London, America, Malaysia, Saudi Arab, Oman, বিশ্বের যে কোনো দেশে আপনাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা থাকে, আপনি ওষুধ পাঠাতেন,
জয় ভাই, আমি আপনার একটা টিকিট দিচ্ছি, এরা আইসলো এখন আবার জুনের ছয় তারিখ যাইব, মহিলা পাও দুঃখ পাইছে, আপনি জানাচ্ছে। ভাই, এই টিকিটটা যাওয়ার ছয় তারিখ, দিয়ে দেওয়া যাবে।
না আইসেন না।
কাপড় চোপড় পাঠাতেন, যাই চান সবকিছু আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন এবং আনতে পারবেন আমাদের মাধ্যমে। এটা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস। এছাড়াও মনে করেন যে LAUS TRAVELS মাধ্যমে আপনারা বিভিন্ন দেশে, ছোট ছোট দেশে ভ্রমণের প্যাকেজগুলো নিতে পারবেন। যেমন এখন ইন্ডিয়া ট্যুর বা মালয়েশিয়া, থাইল্যান্ড, যে কোনো দেশের ট্যুর প্যাকেজগুলো আমাদের মাধ্যমে কাজ করতে পারবেন।
না ভাই।
ভাই, এই টিকিটটা সে আসছিল, মহিলা পায়ে বুঝছেন নি, মহিলা হুইল চেয়ার লাগবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।
জুনের ছয় তারিখ।
ধন্যবাদ, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।